তো আমরা যখন এমএস ওয়ার্ডে কোনো কিছু লিখি বা কোনো কিছু টাইপ করি, তখন আমাদের কোনো ভুলের কারণে বা কোনো কিছুর কারণে আমাদের কি করতে হয়, আমাদেরকে ওই শব্দটি ওই শব্দটি আমাদেরকে ডিলিট করতে হয়। তখন কি করতে হয়, আমরা যখন ব্যাক স্পেস চাপ দিই তখন দেখা যায় এখানে একটি একটি করে এখানে একটি একটি করে আমাদের ডিলিট হয়। আর যে আমরা তো আমরা তো যখন পুরোটাই ডিলিট করব তখন আমরা কি করি, সিলেক্ট করি, সিলেক্ট করার পর ডিলিট প্রেস করি। কিন্তু যখন আমরা কোনো শব্দ যখন আমরা কোনো শব্দ ডিলিট করব তখন আমাদের কি করি, ব্যাক স্পেস চাপ দিয়ে আমরা এটাকে ডিলিট করি। কিন্তু আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এমন একটা জিনিস দেখাবো যে আপনি শুধু এক ক্লিকেই আপনার শব্দটি ডিলিট হয়ে যাবে। সেটা তো সেটা কীভাবে হবে, তো সেটাই আজকের এই ভিডিওতে। তো প্রথমে যাওয়া যাক যে আপনার যে কাজটি করবেন, যে ধরে নেন আপনি এই বন্ধ কত শব্দটি আছে সেই শব্দটিকে আপনি ডিলিট করবেন। ডিলিট আপনি যে কাজটি করবেন, কার্সার পয়েন্টটি বা মাউস পয়েন্টটি আপনি ওই শব্দের পিছনে রাখবেন, যে রাখার পরে আপনি কন্ট্রোল প্রেস করে ধরে control press back space press করবেন, দেখেন ওই শব্দটি আপনার চলে গেছে। তো এখানে আবার আর দেখাচ্ছি যে কন্ট্রোল প্রেস করে আপনার ব্যাক স্পেসটা প্রেস করবেন, আপনার চলে যাবে। এভাবে এক কথা হলো আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যে শব্দটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেটার পিছনে আপনার ব্যাক কার্সার পয়েন্টটাকে রাখতে হবে। তো এইভাবে আমরা আমাদের শব্দগুলোকে ডিলিট করতে পারি। যখন আমরা একটি করে করি তখন কিন্তু অনেক সময় লাগে, কিন্তু আমরা যখন কন্ট্রোল ব্যাক স্পেস চাপ দিব তখন কিন্তু দেখবেন খুব দ্রুততার সহিত আপনার এই শব্দ শব্দটি আপনার ডিলিট হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে।